Hi friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ব্লগ ভালো লাগবে। আজকের কি ব্লগ অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো, ফটোশ্যুট করতে যাচ্ছি। আর আমি একটু স্পিডে কথা বলছি, এমনিতেই স্পিডে কথা বলি, তো এখন আর একটু স্পিডটা বেশি হয়ে গেছে। তার কারণ হচ্ছে এখন বাজে 11:18। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো একজন যাচ্ছে রাস্তায়, আমাকে দেখে দেখে তোমরা দেখতে পাচ্ছ না, পুরো হোয়াইট সাদা হয়ে গেছে। তো কী বলতো, আমি ঘুম থেকে উঠতে একটুখানি লেট হয়েছে যদিও, বাট আমি আর হানি দুজন মিলেই তো ছুটে যাচ্ছি। তো হানি না চলে গেছে, এখান থেকে বললাম তুই এগুলোতে চল যা, তারপর আমাদের যেই বাসে যাওয়ার কথা ছিল আর কি, তো আমার মোটামুটি টাইম হবে না, ওই জন্য তাকে বললাম যে তুই চল যা, আমি তারপরে বাসে যাবো। তো ও গিয়ে বাস থেকে নেমে ওখানে বলছিলাম একটা জায়গায় বসতে, ও বসছে, আমাকে কল করছে যে তুই এখনও বেরাসনি। দেখো আমি এখনও বেরাইনি, এই ড্রেসটা পরেছি, এবার আমি বেরাবো, হালকা করে মেকআপ করবো, বাকি কিছু করবো না। তারপরে হচ্ছে মেন কথা, আমি এখনও কিছু খাইনি, তো না মানে কিছু না খেয়ে এখন কতক্ষণ যে থাকতে হবে তার কোনো ঠিক নেই। মা বলছিল যে ডিম ডিম ভেজে কিছু খেয়ে যা, তো এখন ডিম ভাজবো খাবো, আর টাইম আছে বলো, এমনিতেই বারবার কল করছে। এইসব করতে গিয়ে আমি পুজো করছিলাম, জাস্ট এক্ষুনি পুজো করে উঠলাম। এসব করতে গিয়ে এই যে দেখো গাইস, এই যে দেখতেই পাচ্ছ আমার পাটা দেখো, এই যে দেখতে পাচ্ছ, পাও কেটে গেল আমার এইসব করতে গিয়ে, তাড়াহুড়ো সব কাজগুলো করতে গিয়ে, মানে পুজো করতে গেছিলাম আর কি, ফুল তুলতে গেছিলাম, দিয়ে এরকম হয়ে গেছে। যাই হোক চলো আর বেশি কথা বলবো না, এখন ওরা পাগল হয়ে যাবে। তাহলে আমি যাই, আমি একেবারে পুজো টুজো আর পুজো তো কমপ্লিট হয়ে গেছে, রেডি সেডি কি রেডি হয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
এই যে একেবারে অটোতে বসে গেছি, আর ভিডিও করার সময় কই, আমি তাড়াহুড়ো করে কোনো রকমে সাইকেলটা রেখে তারপরে বাস তো এলো না, আমি অটোতে খুব একটা যাই না, তো বাস আসেনি বলে আমি অটোতেই বসে পড়েছি। তো যাই হোক, তারপর কিন্তু আমি বাড়িতে কিছুই খাইনি, এত খেতে পাচ্ছিল না, এগরাতে এসে কিন্তু আমি মশলা মুড়ি খেয়েছিলাম।
চল চল,
এখানে দিদিমণিকে নিয়ে ব্লগ করবি নাকি?
দিদিভাইকে দেখানো হয়ে গেছে, চল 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 চল, দেরি হচ্ছে তারপরে।
হ্যালো ফ্রেন্ডস, গুড নুন সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো দেখো না, আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি, শ্যুট আছে বলে। আরও বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, আসলে 10টার সময় ঘুম থেকে উঠে তো ওই জন্য কিচ্ছু খেয়ে আসিনি। দেখো সে মাথাটাও চিরুনি করেনি।
আমার এখানে দুলটা ঢুকে গেছে ওর জন্য। তো গাইস কেন রাস্তায় বলছে, এ আমাকে ফোন করেছে 8:30 কি 9টা এরকম টাইমে,
কটা? হ্যাঁ, 8:30, 8:30।
তখন আমার ঘোর ঘুম। এ কি 6টা থেকে উঠেছে, তাড়াতাড়ি কাজ সেরেছে। আমি ঘুম থেকে যখন উঠেছি তারপর থেকে আমি আমার কাজ সেরেছি। এর জন্য তাড়াহুড়ো করতে গিয়ে গাইস আমার পায়ে রক্ত বেরিয়ে গেছে,
খাওয়া হয়নি, পায়ে
পায়ে রক্ত বেরিয়ে গেছে, তাই কিছু খাইনি, এসছি খাচ্ছি।
চুপ কর না।
আর পার্লারে গেছিলাম, তো একটুখানি ওইখান থেকে বেরিয়ে টেরিয়ে চলে এলাম। এখন যাচ্ছি ফটোশ্যুটে, দুজন মিলে একটু ইচ্ছে হয়েছে, একজনের সঙ্গে ঝগড়া করে চলে এসেছি ফটোশ্যুট করতে। তুই খাবি?
না না না, হোক, টাটা।
গাইস আমি কেঁদে যাচ্ছি, তার কারণ হচ্ছে ঝাল কামড়ে ফেলেছে ওর জন্য। আমার শাড়ি গোটা খুলে গেল, কি অবস্থা, আমাকে কেমন একটা ভিক না মারা লাগছে জানিস তো, আমাকে আবার সব কিছুটা ঠিকঠাক করতে হবে, একেবারে ভিক না মারা। আরও কি সামনের দিকে যেতে বলছে, সামনে কোনো জায়গা আছে তো? কান্না পেয়ে যাচ্ছে গাইস। আর এইদিকে দেখো প্যান্ডেল হচ্ছে, ওই না আমার চোখে জল চলে এসছে, আমার প্রচুর ঝাল লাগছে, জল কই পাবো?
কৃষি মেলা আর হচ্ছে। আরে সে তো ঠিক আছে, কিন্তু
আমি কিন্তু প্রথমে গেছিলাম স্টুডিওতে, ঠিক আছে? তো তোমাদেরকে ভিডিওতে অনেক কথা বলবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখবে আর স্কিপ করবে না। তো আর তোমরা অনেকেই আছো জানি আমি, তো আমার কথাগুলো কিন্তু আমি ভিডিওতে কি বলি তারপরের দিন ভুলে যাই যে হ্যাঁ আমি এই ভিডিওতে এই কথাটা বলেছিলাম, মনে থাকে না আর কি। বাট তোমরা অনেকেই আছো মনে রাখো। আর তোমরা অনেকেই আমার ভিডিও দেখো বাট কমেন্ট করো না, কেন কমেন্ট করো না আমি বলি না, ওর জন্য তোমরা প্লিজ কমেন্ট করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা আমার ফেসবুক থেকে আমার ভিডিও দেখছো তোমরা অবশ্যই কিন্তু একটা ফলো করে দিও। তো যাই হোক, তো প্রথমে স্টুডিওতে গেছিলাম, ওইখানে একটুখানি দুজন মিলে রিলস আরও করছিলাম। তো আমি প্রথম থেকে সব কথাটা বলি। তো আমার এই শ্যুটের জন্য তো আমার একজনের সঙ্গে কথা হয় না আর কি। তো ও হয়তো মনে করে যে আমি কোনো খারাপ করেছি কিছু, ঠিক আছে? আমি কাউকে বলিনি, মানে যার সঙ্গে আমার ঝগড়া হয়েছে, ঠিক আছে, বা গন্ডগোল হয়েছে, ওকেও আমি খুলে বলিনি, ঠিক আছে? তো আমি ভিডিওতেই বলছি, আমি সব কিছুটাই পাবলিক করতে ভালোবাসি, ঠিক আছে? মানে একটা কোনো কিছু ছোটো কাজ করলেও আমি একটু ভিডিও করবো, পাবলিকের সঙ্গে শেয়ার করবো আর কি, ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবো, মানে এইরকমই আর কি। যাই হোক, আমাকে কিন্তু একজন ফ্রেন্ড, তো এই যে ফ্রেন্ডটা তুলছে ওরা কিন্তু ভীষণই ভালো, যতজন ছিল, ঠিক আছে, ভীষণই ভালো। তো ওই ফ্রেন্ডটা আমাকে বলে যে তুমি একটু শ্যুট করবে, আমি বললাম ঠিক আছে। আর আমি কিন্তু মানে বেশি দূরে যেতে চাইছিলাম না, কাছাকাছি এলাকার মধ্যে শ্যুটটা করতে চাইছিলাম আর কি। আর আমার যখনই একটু শ্যুট করতে ইচ্ছা করে না যে এখন বাড়িতে বসছি একটু DSLR ফটোটা তুলি, একটু ফেসবুকে আপলোড দিব, তো তখনই কিন্তু আমাকে কোনো না কোনো ক্যামেরাম্যান মানে ফটোগ্রাফার অবশ্যই কিন্তু মেসেজ করে, ঠিক আছে? আমি নিজের ইচ্ছেই কাউকে আজ পর্যন্ত বলিনি, ঠিক আছে? আমি জানি আমার যখন ইচ্ছে হয়েছে তো কোনো না কোনো ফটোগ্রাফার অবশ্যই কিন্তু আমাকে মেসেজ করবে, তার কারণ আমার ফলোয়ার্স বেশি আছে ওর জন্যেই। তো যাই হোক, তো ওই রকমই ও বলেছে আমাকে। তো আমি বলি আমি একা যাবো না, তার কারণ হচ্ছে আমি একা কোথাও যাই না। তো আমি কিন্তু কুচুকে বলেছিলাম, কুচু তার দিদির বাড়ি যাবে, ওর জন্যই কিন্তু হানিকে বললাম যে হানির আমি কিন্তু একবারও শ্যুট করিনি, মানে এমনি শাড়ি টাড়ি পরে শ্যুট করিনি, আগমনই শ্যুট করেছিলাম, বাট এমনি শাড়ি টাড়ি পরে বা ড্রেস পরে শ্যুট করিনি। বাট আমাদের মধ্যে অনেক আগেই কথা হয়েছিল যে আমরা একবার শ্যুট করবো। তো ওর জন্য হানিকে বললাম, হানি তো রাজি হয়ে গেল। তো ও একদিন বললো যে ঠিক আছে আমি এই টাইমে ফ্রি আছি, এই ডেটে ফ্রি আছি, তো বললো। তারপরে আমরা ওই রকম করেই কিন্তু এসছি, আমাদের ডেট করেই কিন্তু এসছিলাম আর কি। তো আমি কিন্তু কারোর বাইকে বসি না, ঠিক আছে? তো খুব দরকার ছাড়া, কারোর বাইকে বসি না। তো আমি যখন স্টুডিওতে আসি তখন বললো যে এগরাতে করবো না, ভালো প্লেস নেই, একটুখানি দূরে করবো, ঠিক আছে। তো আমি বলি এত দূরে হলে তুমি আগে থেকে বলতে পারতে, আমি হয় শ্যুট ক্যান্সেল করতাম, না হয় অন্য কোনো কিছু কাউকে বলে রাখতাম আমাকে নিয়ে যাওয়ার জন্য আর কি। তো এরকম তো তখনই আমি কিন্তু একজনকে ফোন করি যার সঙ্গে আমি কথা বলতাম আর কি, ওকে ফোন করি। ওকে অ্যাকচুয়ালি আমি ব্লক করেই রেখেছিলাম, তো আমার দরকার হয়েছে ওর জন্যই ফোন করেছি। তো ও কিন্তু বলে যে না আমি আজ যেতে পারবো না, আমার কাজ আছে। তো তারপর কিন্তু আমরা গেছিলাম, টোটো করেই গেছিলাম, ঠিক আছে। তো আবার টোটো করেই এসছি। আর ওইখানে আমাকে কিন্তু একজনই বলেছিল শ্যুটের জন্য, তারপর কিন্তু ওদের সঙ্গে অনেকেই ছিল, তো ওতে কিন্তু আমার কোনো প্রবলেম নেই, ঠিক আছে, যে এতজন কেন থাকলো আমার কোনো প্রবলেম নেই। তার কারণ একজন ক্যামেরা মানে ফটো তুলছিল আর একজন ভিডিও টিডিও করার জন্য ছিল আর কি। তো আমাকে কিন্তু ভিডিও করার কথা একবারও বলেনি, কিন্তু ও যদি ভিডিও করতে চায় তো অসুবিধা নেই, আমি তো মানে যেমন বলবে ঢং করেই দিব। তারপর আমাকে মোটামুটি ভিডিওটা দিলে হলো কি, এতগুলো যে ফটো তুললো আমাকে মোটামুটি ফটোটা দিলে হলো, ঠিক আছে। তো ওর জন্যে আর অনেকে যে ছিল না, যেমন কতজন 5-6 জন মতন ছিল, তো ওতে কিন্তু আমি কোনো খারাপ টারাপ কোনো কিছু ভাবিনি। এবার ওরা যে ছিল ওরা তো মানে কেউ মোবাইলে ভিডিও টিডিও করছে, ধরো আমার হলেও তো আমি ধরো আমি আর হানি ধরো শ্যুট করছি, ঠিক আছে, ফটো তুলছি, আমি ধরো চাইবো যে কেউ একটা ক্যামেরা ধরুক, আমাদের মোবাইলটা ধরুক, আমাদের ভিডিওটা করে দিক।
আমি ওই দাদাটাকে বলবো একটা ভিডিও করে দিতে, আমি হেঁটে হেঁটে আসবো।
যাও তুমি যাও, তুমি যাও, ওকে বলে করে দিবে তো।
না আমি এই জায়গাটায় করবো, হেঁটে হেঁটে আসবো ওই ভেতর দিক দিয়ে। তাহলে আমি সেটা কোনো একটা রিলসে ছেড়ে দিব। অথচ বন্ধ করে দিব এটা।
তো দেখি।
আমার তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ফটো তোলা, তো ওর তুল চলছে। এই যে হাসি পাচ্ছে, মাঝে মধ্যে ভিডিও করা শুরু করে দিচ্ছি তো ওই জন্য। কি বলছে কি, কাকে বলছিস না, এখানে সবাই জানে যে কাকে বলি না বলি। সে বলছে অ্যাঁ আ সব মাঝখানে।
এই জঙ্গল দিয়ে ঢুকালো।
হ্যাঁ ওই যে দেখো পোজগুলো দেখে নাও গাইস, পোজগুলো খালি দেখে নাও, পোজ, ডিমের পোজ।
মেয়েটা
চল যাচ্ছে, কোথায় যাচ্ছিস ভাই? ও এখানে হেভি কিন্তু জায়গাটা, এই যে দেখো জায়গাটা হেভি কিন্তু। তোর কত গুরুপদ কত ছবি তোলাবে, আমাকে তো তোলাও। আমার ভিডিও শেষ, এবার আমার ছবি টবি তোলা তো ভালো ভালো। আর পোজগুলো দেখাও, পোজ নেই নি, দেখো ভালো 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 ছবি তুলবো। একটা ভালো ফটো মোটামুটি দিলে আমি ফেসবুকে ডিপি লাগাবো, ঠিক আছে? হ্যাঁ এডিট করে দিবে ভালো করে। আচ্ছা
আমিও একটা ডিপি লাগাবো।
ওই আমি বলছি
ফটো যে কত তুলেছি তার হিসাব নেই, ঠিক আছে, বাট রিলস আরও করা হয়নি। ফটো তোলার পর আমি বললাম রিলস তো করতেই হবে, তো রিলস করছিলাম। তারপর এই যে দেখো ওরা কিন্তু চলে গেছে, আর আমরা এই যে টোটো করেই কিন্তু যাচ্ছিলাম। তারপর ভীষণ খিদে পেয়েছে।
ওর জন্য প্রোফাইল, আরে ওর জন্যই ফেসবুক নতুন সব নিয়ম করে দেখছে, বুঝতে পারলি? যাদের ঠিক হয়ে গেছে ভালো।
এখন কোথায় গো? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কোথায় কোথায়?
খাকুড়দা।
অনেক দেরি হবে।
হোক ঠিক আছে, এগরা এলে একটু বলবে।
সেন্ট্রালে ঢুকলে বলবো, সেন্ট্রালে ঢুকলে।
ঠাকুরদা অনেক দূরে, এখন স্যাঁক করে চলে আসবে, প্রচুর স্পিডে আসে। মৌদের ঘরে চেঞ্জ করে নেবো। আমি বলছি মন্দির সঙ্গে যখন চেঞ্জ করবো বেকার, আমি তো ওরা যাবো কেন? আমি তো জামা টামা সব এখানে আছে, দোকানে দোকানে সব জামা আছে, মিষ্টি দোকানে।
বৌদি বাড়ি থেকে যাবি নি?
তো সবাই ঘর পালাবো, ঘর পালাবো টোটোতে।
কি লোক কইব, ভিডিওটা প্রমোশন করে দিবা, বুঝতে পারছো? ব্লগে এটা ব্লগ হচ্ছে।
তো তাতে কি হয়েছে?
রেস্টুরেন্টে আসে একটা থালা বাড়ি কি হবে? থালা বাড়ি নিয়ে
আজকে আমি এসেছিলাম বলো, ভয়েস পরে দেওয়া।
পরে প্রমোশন করে দিবি যে কইবা আমরা খাইতে আসছি।
দিবনি।
বন্ধ করে দিলাম।
রোল কেক আরো আসেনি তো? হ্যাঁ, টেস্টির আসেনি। গাইস এইটা নাকি রে? এইটা মনে হয়। আরে এইটা
না, এটা কৃষ্ণ কানাইয়া,
ওই এই বাসে আমি এই যে বোনের সঙ্গে এসেছিলাম না, এই বাসেই গেছিলাম। আর এই বাসে 10 টাকা নয়, এই যে পেছনে গেছিল 10 টাকা নেবে।
এটা কৃষ্ণ কানাইয়া।
আর এরপরে আছে তো? হ্যাঁ, এত দেরি। তোমরা এই দেখতেই পাচ্ছ বাসে বসছি দুজন মিলে। ও তো মানে জানলার ধারে ছাড়া বসবে না আর কি, ফাঁকা আছে এই দিকটায়, বাট ওই জানলার ধারে ছাড়া বসবে না। তো এই যে বসছে, ওর মেসোর বাসে বসছি আর কি। তো এই যে আর এখন এইটা আনলো, তো একা একা খাবে, আমাকে দিবে না, ও দিবে আমাকে।
আর একটা এটা আনলাম। না না, ওকে দিব আমি।
এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো সবাইকে টাটা।
রয়েছি আমাতে আমি কই।